ওই দূরে ট্রেন যায়, শোঁ শোঁ শব্দ তুলে অন্ধকার চিরে। স্টেশন পেরিয়ে ডান দিকে একটা সরু রাস্তা নেমে গেছে। সরু হলেও অনেকের চেনা পথ। সেখানে আছে নীলকণ্ঠী কোঠা, এই শহরের একমাত্র সরকারি স্বীকৃত যৌনপল্লী। এই কোঠার মালিক রেশমা বাই, যার বয়স পঁয়ত্রিশের কোঠায়, কিন্তু তার চোখের দৃষ্টি এখনও তীক্ষ্ণ, ঠোঁটের হাসি এখনও তীব্র। এই কোঠায় যারা আসে তারা জানে, এখানে যেমন আনন্দ পাওয়া যায় তেমনই ভয়ও। একটা গুজব ছড়িয়ে আছে, নীলকণ্ঠী কোঠার কিছু মেয়ের মৃত্যু আজও রহস্যময়। তাদের শরীর পাওয়া গিয়েছিল, কিন্তু আত্মা, কেউ কেউ বলে তারা এখানেই থেকে গেছে। পাশের মদের ঠেক থেকে মাতালদের হাসাহাসির শব্দ ভেসে আসছিল। রাত যত গভীর হয় নোংরামির মাত্রাও তত বাড়ে। কিন্তু আজকের রাতটা অন্যরকম। আজ রেশমাবাই খুব অস্থির।
বড়দি, দরজায় কেউ দাঁড়িয়ে আছে।
বলে উঠল লায়লা, কোটার সবচেয়ে কম বয়সী মেয়ে। রেশমাবাই দরজা খুলতেই এক কৃষ্ণকায় ছায়ার মতো মানুষ দাঁড়িয়েছিল। চোখ দুটো লালচে, গায়ে বিশাল কালো কুর্তা। লোকটা ভেতরে ঢুকে ধীরে ধীরে বলল,
আমি আসবো বলেছিলাম, মনে আছে?
রেশমার কাঁধের উপর দিয়ে শীতল একটা বাতাস বয়ে গেল। সে লোকটাকে চিনতে পারল না, অথচ কোথাও যেন মনে হচ্ছিল চেনে। লোকটা একটা মোটা টাকা বের করে বলল,
আজ রাতে একটা বিশেষ মেয়ে চাই, নাম নীলা।
সাথে সাথে পেছন থেকে একটা থমথমে কণ্ঠ এলো,
নীলা? সে তো সে তো পাঁচ বছর আগেই মারা গেছে।
কোটার সবার মুখ বিবর্ণ হয়ে গেল, কিন্তু লোকটা হাসল।
<laughs> হ্যাঁ, আমি জানি সে এখানে আছে। আমি জানি সে কোথায় থাকে।
নীলা ছিল এই কোটার সবচেয়ে সুন্দরী মেয়ে, যার চোখে ছিল নীলচে ছায়া। সে সবসময় বলতো,
আমি একদিন এই জায়গা ছাড়বো, কৃষ্ণকালী মায়ের কাছে যাব।
কিন্তু সে যেতে পারেনি। একদিন রাতের বেলা এখানকারই এক ক্ষমতাবান খদ্দের ভিকি সরকার তাকে জোর করে নিয়ে যায়। পরদিন সকালে নীলার লাশ পাওয়া যায় নদীর ধারে।
পুলিশ এলে কোথাও কোনো প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু সেই রাতের পর থেকে নীলকণ্ঠী কোঠায় মাঝে মধ্যে এক নীল আলো দেখা যায়।
নীলা মরেনি,
লায়লা ফিসফিস করে বলে।
ওর আত্মা এখানেই আছে।
রেজমাবাই লোকটার দিকে তাকিয়ে বলল।
আপনি কি চান?
লোকটা ধীরে ধীরে বলল,
বিচার চাই। আজ রাতেই নীলার রক্তের ঋণ মিটবে।
রাত বাড়ার সাথে সাথে অদ্ভুত কিছু ঘটতে থাকলো। মদের ঠেকে বসে থাকা মাতালরা হঠাৎ একে একে চুপ হয়ে গেল। কেউ কিছু বলছিল না, যেন কেউ তাদের গলা চেপে ধরেছে। নীলকণ্ঠী কোঠার ভিতরে বাতাস ভারী হয়ে উঠল। দরজাগুলো নিজে থেকেই খুলে গেল, বাতিগুলো ঝাপসা হয়ে এলো। রেশমাবাই দেখল একটা নীল আলো বারান্দার উপর ভাসছে। সে চেঁচিয়ে উঠল।
নীলা!
পেছন থেকে সেই ছায়ামূর্তির মতো লোকটা বলল,
ভিকি সরকার কোথায়?
কেউ জানতো না সে এখন কোথায়, কিন্তু তখনই খবর এলো ভিকি সরকার পাশের এক ফাঁকা গোডাউনে আছে, মদ খেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। রেজমাবাই লোকটার দিকে তাকালো। লোকটা ধীরে ধীরে বলল,
তাহলে চলো, শেষ বিচারটা হোক।
গোডাউনে ঢুকতেই দেখা গেল ভিকি সরকার একটা ভাঙা চেয়ারে পড়ে আছে, নিঃসার কিন্তু বেঁচে। তার গায়ে আচমকা নীলচে ছায়া পড়ল। হঠাৎ চারপাশে একটা শীতল বাতাস বইতে লাগলো। ভিকি চিৎকার করে উঠল।
কে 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 কে?
একটা মেয়ের ছায়ামূর্তি সামনে এলো।
নীলা,
সে ধীরে ধীরে হাসল। চোখের নিচে ছায়া স্পষ্ট হয়ে উঠল।
তুই ভেবেছিলি পালিয়ে যাবি, আমি ফিরেছি আজ আমার রক্তের ঋণ মেটাতে।
ভিকি সরকার নিজেই নিজের গলা চেপে ধরল, যেন অদৃশ্য কোনো হাত তাকে শ্বাসরোধ করছে। সে গলায় হাত দিয়ে ছটফট করতে লাগলো, মাটিতে পড়ে গেল। তার চোখ দিয়ে রক্ত বেরিয়ে এলো। কিছুক্ষণের মধ্যেই সে নিস্তেজ হয়ে গেল। রেজমাবাই আর লায়লা কাঁপছিল, কিন্তু সেই ছায়ামূর্তি ধীরে ধীরে মিলিয়ে গেল বাতাসে। পেছনে শুধু একটাই শব্দ শোনা গেল।
বিচার হলো।
রেশমাবাই আবার ফিরে গেল নীলকণ্ঠী কোঠায়। কোঠার দরজার বাইরে কৃষ্ণকালী মায়ের মূর্তির সামনে একটা নীল রঙের পুষ্পাঞ্জলি পড়েছিল।
মা নিজেই বিচার করেছেন।
ফিসফিস করল লায়লা। রেশমাবাই চেয়ে দেখল, নীল আলো নিভে গেছে। নীলা এবার মুক্তি পেয়েছে।